মানুষের জীবনের একটি বড় অংশ কেটে যায় ঘুমের মধ্যে। প্রতিদিনের পরিশ্রমের পর ঘুমের প্রয়োজনীয়তা যেমন শরীর ও মনের জন্য অপরিসীম, তেমনই একজন মুসলমানের জন্য ঘুম কেবল বিশ্রামের মাধ্যম নয়, বরং ইবাদতেরও অংশ হতে পারে যদি সেটি সুন্নার আলোকে সম্পন্ন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘুমানোর সময় এমন কিছু আদব শিক্ষা দিয়েছেন যা অনুসরণ করলে আমাদের ঘুমও নেক আমলে পরিণত হয়। ঘুমাতে যাওয়ার আগে সবচেয়ে উত্তম কাজ হল অজু করা। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের জন্য যেমন অজু করো তেমনি অজু করবে। এতে আল্লাহর রহমত নাজিল হয় এবং ফেরেশতারা ঘুমন্ত অবস্থায় সেই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। তাই একজন মুমিনের উচিত ঘুমানোর আগে অজু করে নেওয়া, যাতে ঘুমও ইবাদত হিসেবে গণ্য হয়। অজু করার পর ঘুমাতে যাওয়ার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানাটি ডান হাতে তিনবার ঝেড়ে নিতে বলেছেন। এর মধ্যে রয়েছে নিরাপত্তা ও হিকমত। এতে কোনো ক্ষতিকর জিনিস যেমন পোকামাকড় বা ময়লা থাকলে তা দূর হয়ে যায়। এটি শুধু শারীরিক সুরক্ষার জন্য নয়, বরং সুন্নাহ মানার মাধ্যম হিসেবেও গণ্য হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে কোরআনের কিছু নির্দিষ্ট সূরা পাঠ করতেন। তিনি সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করতেন, তারপর দুই হাতে ফুঁ দিয়ে পুরো শরীরে মুছে নিতেন। এভাবে শরীর ঢেকে নেওয়া আল্লাহর পক্ষ থেকে বিশেষ সুরক্ষা এনে দেয়। এছাড়া প্রতি রাতে আয়াতুল কুরসি পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। সহি হাদিসে এসেছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তার উপর আল্লাহ একজন রক্ষাকারী ফেরেশতা নিযুক্ত করেন এবং শয়তান তার কাছে আসতে পারে না। তাই একজন মুমিনের উচিত ঘুমানোর আগে সূরা মুলক পড়া। একজন মুসলমানের অভ্যেসে থাকা উচিত। অনেকে এ সময় সূরা বাকারার শেষ দুই আয়াতও পড়েন, যার মধ্যেও রয়েছে অনেক ফজিলত ও বরকত। ঘুমানোর ভঙ্গি নিয়েও রাসূল আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। তিনি সবসময় ডান কাতে শুয়ে থাকতেন। ডান হাত গালের নিচে রেখে বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া, অর্থাৎ হে আল্লাহ, তোমার নামের দ্বারাই আমি মরি এবং তোমার নামের দ্বারাই আমি জীবিত হই। এই দোয়ার মাধ্যমে একজন মুসলমান আল্লাহর কাছে তার জীবন ও মৃত্যুকে সোপর্দ করে দেয়। এতে আল্লাহর উপর পূর্ণ ভরসা প্রকাশ পায়। অন্যদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে ভর দিয়ে ঘুমানো থেকে বারণ করেছেন। তিনি বলেছেন, এই ভঙ্গি জাহান্নামের লোকদের ভঙ্গি, তাই একজন মুমিনের উচিত নয় এভাবে ঘুমানো। পাশ ফিরে শোয়া সুন্নাহ, তবে প্রয়োজনে চিত হয়ে শোয়া জায়েজ আছে। একজন মুসলমানের ঘুম কেবল দেহের বিশ্রাম নয়, বরং ইবাদতের অংশ হতে পারে যদি সে অজু করে, দোয়া পড়ে, সূরা তিলাওয়াত করে এবং সুন্নাহ অনুযায়ী ডান কাতে শুয়ে ঘুমায়, তবে তার ঘুমও আল্লাহর সন্তুষ্টির কারণ হবে। এতে রাতটি নিরাপদে কাটবে এবং ঘুম নেক আমলে রূপান্তরিত হবে। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সাথেই থাকুন।